সময় ছাড়তে জানতে হয় স্বর, অফ স্টাম্পের বাইরে ছাড়তে জানতে হয় বিষাক্ত বল। যার দুহাত সমান চলে তার কাছে শিখে নিও কিভাবে ছাড়তে হয় পুরাতন দল। নীরবের কাছে শিখো কিভাবে ছাড়তে হয় দেশ, আর দালাই লামাকে দেখে শেখো ছাড়া কত সহজ বিদ্বেষ। শুধু ছাড়তে জানতে হয়, ছাড়তে না চাইলেও একদিন ছাড়তেই হয় পৃথিবী। ধর্ম বুঝে কবরের মাটি আর চিতাকাঠ মুছে দেয় এক জীবনের জলছবি। তারই মধ্যে কেউ কেউ অমর হয়ে যায়। তাই শিখে নাও ভায়া ছাড়তে জানার আর্ট, কারণ রাজা হও বা ফকির, মৃত্যুর পর বরাদ্দ সেই সাড়ে তিন হাত।